নমস্কার বন্ধুগণ, আমার আরও একটা মিনি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতা বইমেলা যাওয়ার উদ্দেশ্যে। আমার কোনো বছরে যাওয়া হয় না, এই বছর আমার মাসির মেয়ে অর্থাৎ আমার দিদির উদ্যোগে আমার এই বইমেলায় যাওয়া। গিয়ে আমি এতটাই আনন্দ পেয়েছিলাম, সবটাই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে পৌঁছে দেখলাম ভীষণ ভিড় হয়েছে, তাও আমরা অনেক দুপুরে চলে গিয়েছিলাম। নারায়ণ দেবনাথের এই সব গল্প বইগুলো দেখলে নিজের ছোটোবেলার কথা অনেকটা মনে পড়ে যায়। সাথী দাস এবং বিভিন্ন অন্যান্য রাইটারদের অনেক বই আমি দেখে নিচ্ছিলাম। তারপরেই চলে গেছিলাম রবীন্দ্রনাথের বইয়ের একটি দোকানে। এই স্টলটাতে রবীন্দ্রনাথের জীবনের ছোটো থেকে বড়োবেলা অবধি সমস্ত বই পাওয়া যাচ্ছে, গল্পগুচ্ছ, ঘরে বাইরে বিভিন্ন কিছু। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো বই। আর এই যে এটা হচ্ছে আমি। তারপরে আমরা চলে গেছিলাম আরও একটা অন্য স্টলে। এই স্টলটা ছিল দ্বীপ প্রকাশন, কত নম্বর আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এখানে এসেছিলেন দেবারতী মুখোপাধ্যায় এবং সায়ক আমান, তাছাড়াও অভিক সরকারও ছিলেন। এখান থেকে বই নিয়ে আমরা অনেক কষ্টে পৌঁছে গেছিলাম পত্রভারতীতে। সেখান থেকেও আমি নিয়েছিলাম অভিক সরকারের একটি বই। তারপরে আমরা বিভিন্ন স্টল দেখতে দেখতে চলে গিয়েছিলাম এই পোড়ামাটির স্টলটায়। কিন্তু আমার মন কিন্তু এই জায়গায় ছিল না, আমার মন পড়েছিল একটা শোয়ের জন্য। আমি অভিক সরকারের ভীষণ বড় ফ্যান, কিন্তু আমি সেই মুহূর্তে ওনার সই পাইনি। ওনার শোয়ের জন্য দাঁড়িয়েছিলাম আর সেই মুহূর্তে আমি দেখতে পেলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে। দেখে তো আমি চোখ সরাতে পারছিলাম না। ফাইনালি অভিক সরকারের সই পেয়ে মনটা খুব খুশি হয়ে গেছিলো। চলে গিয়েছিলাম মিয়া মোড়ের একটি স্টলে, সেখান থেকে খেয়ে নিয়েছিলাম চিকেন ইন্টারনেট। অনেক বই কিনে আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম আর ভিড়টা ছিল দেখার মতো। বইপ্রেমী মানুষদের আজও আমাদের দেশে কমতি নেই। তারপরে ভীষণ বড় লাইন দিয়ে আমরা শেষে ফিরছিলাম বাড়ির পথে। তার আগে খেয়ে নিয়েছিলাম এক কাপ গরম চা। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। টাটা।